মুস্তাফিজের ৬ উইকেট শিকার, সেই সাথে দাপুটে জয়ে ফিরলো বাংলাদেশ। ইউএসএর বিপক্ষে সিরিজের তৃতীয় টি-টোয়েন্টিতে বেশ দাপটের সাথে জয়ের ধারা ফিরল বাংলাদেশ। আগের দুই ম্যাচে হেরে সিরিজটি হাতছাড়া হলেও এই ম্যাচে কাটার মাস্টারের অসাধারণ নৈপুণ্যে জয়ের মুখ দেখল টাইগাররা। ম্যাচের বিস্তারিত দেখে নেব রিপোর্টের বাকি অংশে। টি-টুয়েন্টি বিশ্বকাপের ঠিক আগে নবাগত ইউএসএ দলের বিপক্ষে ৩ ম্যাচ টি-টুয়েন্টি সিরিজের পরপর ২টি ম্যাচ হেরে সিরিজ জয় হাতছাড়া হয় বাংলাদেশের। এতে দলের ব্যাটারদের দুর্বলতা ভালোভাবে ফুটে ওঠে। আর তার জন্য ক্রিকেট ভক্তদের মধ্যে সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে বিশ্বকাপের জন্য বাংলাদেশের ক্রিকেট টিম সিলেকশন নিয়ে। যদিও বোলাররা ভালোই করেছিল, বোলারদের সেই ভালো পারফরম্যান্স আরও জ্বলে ওঠে সিরিজের তৃতীয় টি-টোয়েন্টিতে। এই ম্যাচে সব থেকে ভালো বোলিং করেন Mustafizur Rahman ও রিশাদ হোসেন। আইপিএল কাঁপিয়ে আসা টাইগার কাটার মাস্টার এদিন একাই তুলে নেন প্রতিপক্ষের ৬টি উইকেট। ৪ ওভার বোলিং করে মাত্র ১০ রান দিয়ে শিকার করেন এই ৬টি উইকেট। এর মাঝে একটি ওভার করেন মেইডেন। আর রিশাদ হোসেন ৪ ওভার বোলিং করে দেন মাত্র ৭ রান, সেই সাথে এক ওভার মেইডেন সহ শিকার করেন একটি উইকেট। দলের বোলারদের নৈপুণ্যে এই ম্যাচে ইউএসএ ব্যাটারদের মাত্র ১০৪ রানে আটকাতে সক্ষম হয় বাংলাদেশ। জয়ের ধারায় ফিরতে বাংলাদেশের প্রয়োজন হয় ১০৫ রান, যা জয়ের জন্য বেশ সহজ টার্গেট, যার দরুন বেশ হেসে খেলেই লক্ষ্য অর্জন করেন বাংলাদেশের ব্যাটাররা। এর আগে টসে জিতে ইউএসএকে প্রথমে ব্যাট করার আমন্ত্রণ জানান বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। আগের ম্যাচগুলোর মতো বেশ দাপটের সাথে খেলতে থাকেন দুই ওপেনার। শুরুতে মনে হচ্ছিল আজ বড় স্কোর দাঁড় করাবে ইউএসএ, কিন্তু পঞ্চম ওভারে সাকিব আল হাসান প্রথম আঘাত হানেন। তিনি হাত খুলে খেলতে থাকা এন্ডিস গাসকে আউট করেন। পরের ওভারে বল করতে আসেন কাটার মাস্টার mustafiz. মুস্তাফিজের বল ভালোভাবে বুঝতেই পারছিলেন না ইউএসএর আরেক ওপেনার শাহিন জাহাঙ্গীর। মুস্তাফিজের প্রথম ৪ বলে বেঁচে গেলেও পঞ্চম বলে ঠিকই পরাস্ত হন জাহাঙ্গীর। mustafiz তার ইনিংসের প্রথম ওভারটি মেইডেন উইকেট পান। এরপর mustafiz ও রিশাদ হোসেনের বোলিং নৈপুণ্যে কোণঠাসা হয়ে পড়ে ইউএসের ব্যাটাররা। ইনিংস শেষে ২০ ওভার খেলে ৯ উইকেট হারিয়ে ১০৪ রান তুলতে সক্ষম হয় তারা। জয়ের জন্য ১০৫ রানের সহজ লক্ষ্যে ব্যাট করতে নেমে বেশ হাত খুলে খেলতে থাকেন বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। প্রতিপক্ষের বোলারদের উপর চড়া হয়ে খেলতে থাকেন এই দুই ওপেনার। এই দুই ব্যাটারের হাতে ৪-৬-এর মার খেয়ে চোখে সরষে ফুল দেখতে থাকে বোলাররা। সহজ জয়কে আরও সহজ করে দেন তারা। এই ম্যাচে বাংলাদেশের তরুণ ওপেনার তানজিদ হাসান তামিম মাত্র ৪০ বলে তুলে নেন নিজের 50, সেই সাথে ব্যক্তিগত ৫৮ রান করে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। আরেক ওপেনার সৌম্য সরকার এদিন রানে ফিরেছেন, তিনি করেছেন ২৮ বলে ৪৩ রান।
কোনো উইকেট না হারিয়েই মাত্র ১১ ওভার ৪ বল খেলে ম্যাচটি জিতে নেয় বাংলাদেশ। ইউএসএর ক্রিকেটাররাও দেখল টাইগারদের আসল রূপ। অনেকদিন পরে বাংলাদেশের এমন দাপুটে পারফরমেন্সে বেশ খুশি বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। সবার একটাই চাওয়া, t20 বিশ্বকাপে এমনই দাপুটে খেলা দেখাক টাইগাররা, সেই সাথে দেশের জন্য বয়ে আনুক সম্মান। দর্শক, আসন্ন t20 বিশ্বকাপে বাংলাদেশের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। বাংলাদেশের এই জয়ে আপনার অনুভূতি কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।